আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's Closet থেকে। আর আজকে আবারও নিয়ে চলে আসলাম আপনাদের সকলের পছন্দের একটা কালেকশন, সেটা হচ্ছে স্টেজের মধ্যে যে রেডি থ্রি পিসগুলো আছে ওইগুলো একেবারে নতুন নতুন যে ডিজাইনগুলো চলে আসছে, একেবারে 100% ডিজিটাল প্রিন্ট, 100% রংকশ গ্যারান্টেড, একেবারে 100% আপনারা হোলসেল প্রাইস আমাদের থেকে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে। আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিব। শুরুতেই আমরা খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার ড্রেস দিয়ে শুরু করতেছি ভিডিওটা। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা, গলার প্যাটার্নটা একটু আপনারা দেখেন, খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা পেয়ে যাবেন। প্রত্যেকটা জামার সাইজ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 38 থেকে একেবারে 46 পর্যন্ত। সারা বাংলাদেশে কিন্তু এগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন, প্লাস সারা বাংলাদেশে আপনারা এগুলো আমাদের থেকে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে কামিজের ব্যাক সাইডের অংশটা, একেবারে 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর, একেবারে পিওর কটনের মধ্যে হবে, রং কস 100% গ্যারান্টেড হবে। আর এটা হচ্ছে আমাদের গলার অংশটা, গলার ডিজাইনটা একটু আপনারা দেখেন, গলাটা কিন্তু খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে, প্লাস সাইডে কিন্তু সিঙ্গারা ওয়ার্ক করা আছে খুবই সুন্দরভাবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পেয়ে যাবেন আপনারা একেবারে সলিড কালারের মধ্যে। আর ওড়নাটা দেখিয়ে দিব, ওড়নাটা পেয়ে যাবেন একেবারে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না, একেবারে সুন্নতি ওড়নাগুলো পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসের সাথে। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা আমাদের পরবর্তী খুবই সুন্দর একটা সোবার কালারের মধ্যে চলে যাচ্ছি। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন, গলার প্যাটার্নটা একটু আপনারা দেখেন, খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা, কামিজের নিচে কিন্তু খুবই সুন্দরভাবে আপনারা লেস দিয়ে কাজ করা পেয়ে যাবেন, খুবই সুন্দর। আমরা হাতার কাপড়টা দেখিয়ে দিব, হাতাটা পেয়ে যাবেন খুবই ইউনিক একটা প্যাটার্নের মধ্যে। এটা হচ্ছে হাতার অংশটা, খুবই সুন্দরভাবে কিন্তু লেস দিয়ে কাজ করা। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কালারের মধ্যে, নিচে কিন্তু লেস দিয়ে কাজ করা থাকবে। আর ওড়নাটা পেয়ে যাবেন একেবারে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা একেবারে পিওর কটনের মধ্যে, 100% ডিজিটাল প্রিন্ট, 100% রংকশ গ্যারান্টেড। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। আমি প্রাইসটা বলে দিব, প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। সারা বাংলাদেশে কিন্তু মাত্র 1250 টাকায় আপনারা ঘরে বসে বসে আমাদের এই ড্রেসগুলো কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের পরবর্তী আরেকটা ডিজাইন, এটাও ইউনিক একটা প্যাটার্নের মধ্যে করা। গলার ডিজাইনটা একটু আপনারা দেখেন, প্রত্যেকটা জামার সাইজ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 38 থেকে একেবারে 46 পর্যন্ত। এটা হচ্ছে আমাদের হাতার অংশটা, হাতাটায় খুবই সুন্দরভাবে নিচে লেস দিয়ে কাজ করা থাকবে। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কালারের মধ্যে, নিচে লেস দিয়ে কাজ করা। আর ওড়নাটা পেয়ে যাবেন বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা একেবারে 100% পিওর কটন, 100% ডিজিটাল প্রিন্ট, রং কস 100% গ্যারান্টেড। প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। যারা আমাদের থেকে এগুলো হোলসেলে নিতে যাচ্ছেন আপনাদের বিজনেসের জন্য অথবা অনলাইন পেজের জন্য, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা দেখা যাচ্ছে এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, ওইগুলোর পিকচার সব প্রাইসটা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের পরবর্তী আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা সোভার কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। গলাটায় খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা, কামিজের নিচেও খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। সম্পূর্ণ জামাটা আপনারা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের হাতার অংশটা, হাতাটাও খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা থাকবে। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কটনের মধ্যে, একেবারে পিওর কটনের মধ্যে কিন্তু একেবারে পিওর একটা খুবই সুন্দর একটা সফট কাপড়ের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ৫ হাতের নামাজি ওড়না কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান ডিজাইন, খুবই সুন্দর একটা পিচ কালারের মধ্যে কিন্তু ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমি গলার প্যাটার্নটা দেখিয়ে দিব। গলাটায় খুবই সুন্দরভাবে কিন্তু আপনারা লেস দিয়ে কাজ করা পাবেন, ইউনিক একটা ডিজাইন করা পাবেন। প্রত্যেকটা কামিজের সাইজ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে কামিজের নিচে লেস দিয়ে অংশটা কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে 100% রং কস গ্যারান্টেড। এটা হচ্ছে আমাদের কামিজের ফ্রন্টের লুকটা। আমরা হাতার অংশটা দেখিয়ে দিব। হাতাটা কিন্তু একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু নিচে লেস দিয়ে কাজ করা আছে। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কালারের মধ্যে, একেবারে পিওর কটনের মধ্যে কিন্তু ড্রেসগুলো থাকবে, একেবারে সফট কাপড়ের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের অংশটা, নিচে লেস দিয়ে কাজ করা আছে। আর এইটা হচ্ছে আমাদের বিশাল বড় একটা ৫ হাতের নামাজি ওড়না। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা বিশাল বড় ৫ হাতের নামাজি ওড়নাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে এগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে বলে রাখছি, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।